হাতের পাঁচটা আঙুল যেমন সমান নয়, পাঁচটা বাচ্চা পাঁচ রকম হবে, পাঁচ রকমভাবে বড় হয়েছে, সেটাই স্বাভাবিক। কিন্তু আমরা যদি আমাদের আশপাশে একটু খেয়াল করি তাহলে এরকম অনেক কিশোর কিশোরী পাবো যাদের মধ্যে Self-respect বা আত্মসম্মান বোধের অভাব থাকে, ডিসিশন প্রপারলি নিতে পারে না, মানে ভালো বা ঠিকের মধ্যে সাদা কালোর মধ্যে ডিফারেন্সিয়েশনটা করতে পারে না, বাবা মায়ের সঙ্গে ইমোশনাল ডিস্টেন্স থাকে, ঈর্ষাবোধ বা হিংসাবোধ সবসময় কাজ করে, মিস ইনফরমেশন থাকে, এরকম নানান রকম প্রবলেম কিন্তু আমরা কিশোর কিশোরীদের মধ্যে দেখতে পাই। বাস্তব কথা হলো কোনো বাচ্চা কিন্তু এরকম সমস্যা নিয়ে জন্মায় না এবং এগুলো নিজে নিজে তৈরি হওয়া নয়। অদ্ভুত লাগবে শুনতে যে এই সমস্যার পেছনে বাবা মা হিসেবে আমরাও অনেকটা দায়ী। না, আমি কাউকে ছোট করছি না বা অসম্মান করছি না, আমি সমস্যার মূলে যাওয়ার চেষ্টা করছি। দেখুন, আমাদের বাবা মায়েরা আমাদেরকে যেভাবে মানুষ করেছে তার ফলটা আমরা পরবর্তী জীবনে পেয়েছি, আর মানুষ ভুল থেকেই তো শেখে। Pre puberty সময়, অর্থাৎ যেটা পিউবার্টি আসার আগে ঠিক দু তিন বছর, মোটামুটিভাবে আট থেকে বারো বছর ধরে নেওয়া যায়, এই সময়টাতে আমরা বাবা মা হিসেবে বাচ্চাদের গাইড করছি নাকি বা কেমন করে গাইড করছি সেটা বলে দেবে পরবর্তীকালে ওর অ্যাডলসেন্স বা টিন এজটা কেমন যাবে, এবং সেইটাই বলে দেবে আবার যে ওর ইয়থ বা যেটা মানে যৌবন সেটা কেমন যাবে। কারণ সেই সময়টাই একটা মানুষ নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করে বা শুরু করে। এখন প্রথমে যে জায়গাটা আমি পয়েন্ট আউট করলাম, অর্থাৎ pre puberty phase, অর্থাৎ আট থেকে বারো বছর, এই সময় আমরা বাচ্চাদের মধ্যে কিছু চেঞ্জেস দেখি। যেমন ধরুন মুড সুইং, অর্থাৎ হঠাৎ হঠাৎ করে রাগ, হাসি, কান্না এরকম ব্যাপার আসতে থাকে। প্রাইভেসি চায়, মানে ঘর একটা আলাদা চায় বা দরজা বন্ধ করে দেয়। বডি কিউরিসিটি বাড়ে, মানে বডির বিভিন্ন বা বডি পার্টসের বিভিন্ন ডেভেলপমেন্ট বা চেঞ্জ নিয়ে কোয়েশ্চেন করে। একটা পিয়ার প্রেশার থাকে বা ফ্রেন্ড সার্কেলটার একটা প্রেশার থাকে, মানে বন্ধুরাই সব, বন্ধুদের কথায় উঠছে বসছে বা গুরুত্ব দিচ্ছে, বন্ধুদের কথাটা ইম্পর্টেন্ট। সেলফ ইমেজ অ্যাংজাইটি হয়, যে আমি রোগা হতে চাই বা রোগা হতে পারছি না, আমি ফর্সা নই কেন, আমি ফর্সা হতে চাই, এরকম একটা অ্যাংজাইটি কাজ করে। আর অদ্ভুতভাবে আর্লি ক্রাশ, মানে ছোটোবেলায় যে ভালো লাগা, সেই ব্যাপারটা তৈরি হয়ে যায়। এখন আইএপি বলুন, এএপি বলুন, WHO, UNICEF, সবাই একসাথে বলছে যে এটা কোনো সমস্যা নয়, এটা স্বাভাবিক একটা পার্ট, এই বয়সী বাচ্চাদের মধ্যে এটা স্বাভাবিক একটা পার্ট, এটা ওদের ব্রেন ডেভেলপমেন্ট এবং ইমোশনাল গ্রোথের ফলে হচ্ছে। এই প্রি পিউবার্টি ফেজটাতে বাবা মা হিসেবে কিছু বিচার বিবেচনার পার্থক্য থাকে, মানে বিচার বিবেচনা যেরকম হওয়া উচিত সেটা না হয়, একটু অন্য রকমভাবে আমরা ভাবি বা কিছু ভুল করি, যার জন্য বাচ্চাদের মধ্যে বাচ্চাদের সঙ্গে আমাদের একটা ইমোশনাল ডিস্টেন্স তৈরি হয়, বাচ্চাদের মধ্যে ট্রাস্ট ইস্যু তৈরি হয়, Communication gap তৈরি হয়, এরকম নানান সমস্যা আসে। আমি বেসিক্যালি ভুলগুলোকে পয়েন্ট আউট করার চেষ্টা করছি, বাবা মা হিসেবে আমরা কি ভুল করে থাকি সেগুলোকে পয়েন্ট আউট করার চেষ্টা করছি এবং সেগুলো বাচ্চাদের মধ্যে কি রিপারকেশন তৈরি করে বা কি সমস্যা তৈরি করে সেটাও তুলে ধরার চেষ্টা করব। প্রথমে আসি কি কমিউনিকেশন মানে কি প্রবলেমের জন্য বা কি ভুলের জন্য, আমাদের কি ভুলের জন্য বাচ্চাদের সঙ্গে আমাদের Communication gap তৈরি হয়। দেখুন, প্রথমেই বলে রাখি, Communication gap মানে কিন্তু এটা নয় বাচ্চা ইংলিশে কথা বলছে সেটা বাবা মাও বুঝে উঠতে পারছে না কারণ তারা ইংলিশ জানে না, এটা নয়। কমিউনিকেশন মানে হচ্ছে বাচ্চা কিছু একটা প্রকাশ করতে চাইছে, সেটা বাবা মা অবধি গিয়ে পৌঁছাচ্ছে না বা বাবা মাকে বলে উঠতে পারছে না বা বলার মতন জায়গা নেই। এটা হবার পেছনে আমাদের যে যে ভুলগুলো দায়ী, প্রথম হচ্ছে যে আমরা বাচ্চাদের কথা মন দিয়ে শুনি না বা শুনতে চাই না। দ্বিতীয় হচ্ছে আমরা অনেক সময় ওদের ফিলিংসগুলোকে ছোট করে দিই। এত ছোট বয়সে এসব নিয়ে ভাবার কি দরকার আছে, তুমি ছোট হয়ে এ সমস্ত করো না বা এসব নিয়ে চিন্তা করো না, এত ছোট বয়সে এই সমস্ত করার কি আছে বা এইসব চিন্তা ভাবনা করার কি আছে, এই জাতীয় কথা বলে ওদের ফিলিংস বা ওদের যে বক্তব্য সেটাকে ছোট করে দিই। আরেকটা কাজও আমরা করি, ওদের বক্তব্যকে আমরা অনেক সময় ইনভ্যালিডেট করে দিই, মানে কোনো ভ্যালিড গ্রাউন্ড আছে এরকম নয়, ভ্যালিড কোনো গ্রাউন্ডই নেই এরকম একটা করে দিই। মানে ও হয়তো আমাকে কিছু একটা বললো, কিন্তু আমি যদি বলি যে আমার সময় তো এ সমস্ত কিছু ছিল না, আমার সময় তো এই সমস্ত করেছিলাম, তো ওর আজকের পরিস্থিতিতে যে প্রবলেম বলে মনে হচ্ছে সেটা আমার পরিস্থিতিতে বা আমার বয়সে গিয়ে পরিস্থিতিটা হয়তো আলাদা ছিল, সেই জন্য প্রবলেমটা হয়নি, আমার পারপাস আলাদা ছিল বা আমার থট প্রসেসটা আলাদা ছিল সেই জন্য হয়নি। কিন্তু আজকে ওর জায়গাতে দাঁড়িয়ে যে প্রবলেমটা ফেস করছে কখনোই আমার সঙ্গে সেটাকে তুলনা করলে হবে না, কিন্তু সামহাউ ইনভ্যালিডেট করে ফেলি। আর আরেকটা জিনিস আমরা ভাবি সাইলেন্স মানেই সব কিছু ঠিক আছে, বাচ্চা চুপচাপ আছে মানেই সব কিছু ঠিক আছে। আমরা ছোটোবেলায় যখন কিছু ভুলভাল করে ফেলতাম, বাবা মা যদি চুপচাপ থাকতো, বকাবকি না করতো, তার মানেই সব কিছু ঠিক আছে। কিন্তু এখন আমরা বাচ্চাদের উপরে ওটা অ্যাপ্লাই করে দিই, চুপচাপ আছে মানে ঠিক আছে, কোনো সমস্যা নেই। কিন্তু এই পুরো ব্যাপারগুলোর জন্য ওরা কি ভাবে জানেন? ওরা ভাবে যে আমার কোনো গুরুত্ব নেই, আমাকে কেউ বুঝতে চায় না। এর ফলে ওদের কি হবে, ওরা কি করবে, ওরা শেয়ারিং বন্ধ করে দেবে, প্রথম কথা। দ্বিতীয়ত হচ্ছে ইমোশনাল একটা ডিস্টেন্স তৈরি হবে। আর তৃতীয়ত কয়েক বছর বাদে গিয়ে টিন এজে গিয়ে ওরা আশেপাশে একটা ইনভিজিবল বাউন্ডারি তৈরি করে দেবে, যেটাকে কাউকে পেরোতে দেবে না, not even বাবা মাকে। দ্বিতীয়ত যে ভুলগুলোর জন্য বাচ্চাদের সেলফ ইমেজ নষ্ট হয়ে যায়। দেখুন, সেলফ ইমেজ নষ্ট হওয়া মানে এটা নয় যে তাকে দেখতে খারাপ লাগবে বা জামা কাপড় পরলেও তাকে দেখতে সুন্দর লাগবে না, এরকম ব্যাপারটা নয়। সেলফ ইমেজ নষ্ট হওয়া মানে সে তার নিজের সম্পর্কে ধারণাটাকে নষ্ট করে ফেলছে, নিজের যে কনফিডেন্স, নিজের প্রতি যে রেসপেক্ট, সেটাকে নষ্ট করে ফেলছে বা হারিয়ে ফেলছে। যে যে ভুলগুলো আমরা করে থাকি, প্রথমেই তুলনা করে ফেলি বাচ্চাদেরকে। ও পড়াশোনায় ভালো, তুই কেন ভালো না? ও স্পোর্টস এত ভালো, তুই কেন ভালো না? দু নম্বর হলো আমরা অনেক সময় বডি শেমিং করে ফেলি বা ওর শরীর নিয়ে ব্যঙ্গাত্মকভাবে কথা বলে ফেলি। তুই মোটা, তোর দ্বারা এ সমস্ত হবে না, তুই বড্ড রোগা আছিস, তোকে তোর দ্বারা এসব হবে না, তুই এ সমস্ত পারবি না। তিন নম্বর হলো জেন্ডার স্টিরিওটাইপিং। তুমি মেয়ে হয়ে কিন্তু এ সমস্ত শিখবে না, এ সমস্ত করবে না। তুমি ছেলে, কখনোই কাঁদবে না, একদম কাঁদা মানায় না ছেলেদের। আর চার নম্বর হচ্ছে love is equals to marks, মানে পরীক্ষায় বা একাডেমিক্সে যদি ভালো করেছো তাহলেই তুমি সব কিছুর যোগ্য, ভালোবাসা পাওয়ার যোগ্য, না হলে কিছু নয়। অদ্ভুত ব্যাপার, এইগুলোর জন্যই ওদের সেলফ ইমেজ বা সেলফ ওয়ার্থ, মানে আমি যে কিছু করতে পারি, এই ভাবটা নষ্ট হয়ে যাবে। ওরা এটা ভাবতে শুরু করবে বা ওদের মধ্যে এটা গেঁথে যাবে যে আমি যথেষ্ট নই। আর অদ্ভুতভাবে অ্যাংজাইটি বাড়বে এবং ফিয়ার অফ ফেলিওর চলে আসবে, মানে অসফল হওয়ার থেকে একটা ভীতি বা ভয় চলে আসবে, যার জন্য চেষ্টাই করবে না। তৃতীয় যে ভুলগুলোর জন্য ওদের মধ্যে ট্রাস্ট ইস্যু এবং বাউন্ডারি ইস্যু চলে আসে সেগুলো বলি। দেখুন, প্রথমেই বলি ট্রাস্ট ইস্যু মানে হচ্ছে ওকে কেউ বিশ্বাস করতে পারছে না এবং ও কাউকে বিশ্বাস করতে পারছে না, এরকম একটা ব্যাপার। এবং বাউন্ডারি ইস্যু মানে হচ্ছে যে কোথায় গিয়ে সে দাঁড়িয়ে যাবে, কোথায় গিয়ে পারমিশন না নিয়ে কিছু করবে না, এই ব্যাপারটা বুঝতে পারে না। আসলে আমরা যে ভুলগুলো করে থাকি, প্রথমেই যেটা করি না সেটা হচ্ছে প্রাইভেসি দিই না। অনেক সময় বাচ্চা একটা রুম চায় বা রুমে ঢুকে গিয়ে দরজা বন্ধ করে দেয়, আমরা সেটা করতে দিই না। সবার একাধিক রুম থাকে না, যারা একটাই রুমে থাকে তাদের হয়তো তাদের ক্ষেত্রে একটা কর্নার বা একটা স্পেসিফিক জায়গা আছে যেখানে সে প্রাইভেসি মেনটেন করছে, আমরা সেটা করতে দিই না। দু নম্বর যে ভুলটা করে থাকি, আমরা অনেক সময় ওভার কন্ট্রোল বা মাইক্রো ম্যানেজমেন্ট করে দিই। ব্যাপারটা কীরকম, আমি আমার বাচ্চাকে একটা কাজ করতে দিলাম, স্পেসিফিক একটা কাজ করতে দিলাম, তো সেই কাজটা যখন করছে তখন সেটা কিভাবে করছে সেটাও কন্ট্রোল করে দিচ্ছি এবং কোন পথে করবে সেটাও কন্ট্রোল করে দিচ্ছি। এটা এইভাবেই করবি। আমি গোটমি করে যখনই এরকম একটা জোর দিয়ে কিছু ওইভাবে বা ওই পদ্ধতি বা স্পেসিফিক কাজে ওকে নিয়ে যাচ্ছি, তখন সেটা হয়ে যাচ্ছে ওভার কন্ট্রোল, প্রয়োজনের থেকে বেশি কন্ট্রোল করে ফেলছি বা মাইক্রো ম্যানেজমেন্ট করে ফেলছি, ভেতরে ঢুকে গিয়ে ও কীরকমভাবে কাজটা করবে সেটাকেও ম্যানেজ করে ফেলছি। আর তিন নম্বর যেটা আমরা করি বা ভুল করি সেটা হচ্ছে ভয় দেখিয়ে কন্ট্রোল। যদি তুমি এটা করেছো তাহলে তোমার একদিনকে আমার একদিনকে, প্রত্যেকটা বিষয় এরকম একটা ভয় দেখিয়ে কন্ট্রোল করা, এটাই বা এগুলোই হয়ে যায় প্রবলেম। এই প্রবলেমগুলোতে সবথেকে প্রথম যেটা তৈরি হয় বাউন্ডারি ইস্যু তৈরি হয়, মানে কোথা থেকে ও শুরু করবে এবং কোথায় গিয়ে শেষ করবে, ওর কি অ্যালাউড, ওর কি not allowed, এগুলো বুঝতে পারে না। কোথায় গিয়ে দাঁড়িয়ে গিয়ে পারমিশন চাইবে, দরজায় নক করে ঢুকবে, রুলস মানবে কি মানবে না, এই ব্যাপারগুলোতে একটা সবসময় একটা ঋণাত্মক ব্যাপার থাকে যে এগুলো বোঝে না বা এগুলো বুঝতে চায় না। দ্বিতীয় যেটা চলে আসে সেটা হচ্ছে একটা মিথ্যে কথা বলার প্রবণতা। তৃতীয়ত সিক্রেটিভ বিহেভিয়ার, অর্থাৎ লুকিয়ে লুকিয়ে অনেক কাজ করার প্রবণতা বেড়ে যায়। এবং চার নম্বর যেটা হয়, ডিসিশন মেকিংয়ে প্রবলেম আসে, মানে ওর বয়সে সিম্পল যে ডিসিশন সেগুলো নিয়ে একটা বড় কনফিউশন থাকে, সেগুলো নিয়ে সমস্যা হয়, যার জন্যেই ওদের মধ্যে সবসময় খারাপ বা ভুল দিকের দিকে দিকে যাওয়ার একটা প্রবণতা দেখা যায় এবং আমরা যখন গিয়ে দেখি তখন আমরা সিম্পলি মাথা চাপড়াই। চার নম্বর, আমাদের যে ভুলগুলোর জন্য বাচ্চাদের মধ্যে বাস্তব জগৎ এবং ডিজিটাল যে জগৎ বা ডিজিটাল ওয়ার্ল্ড তার মধ্যে যে গ্যাপটা আছে সেটা নষ্ট হয়ে যায়। প্রথমত বাবা মা হিসেবে বাচ্চাদের সঙ্গে বয়স উপযোগীভাবে পিরিয়ড, নাইট ফলস এবং বডিলি যে চেঞ্জেসগুলো হয়, বডিতে যে চেঞ্জেসগুলো আছে সেগুলো সম্পর্কে পরিষ্কারভাবে কথা না বলা। দ্বিতীয় হচ্ছে ডিজিটাল ওয়ার্ল্ড, এটাকে সম্পূর্ণরূপে ইগনোর করে দেওয়া। আর তৃতীয় হচ্ছে রোল মডেল না হওয়া, অর্থাৎ আমি এমন কিছু কাজ করছি সেটা যেন আমার বাচ্চা না করে। এই ব্যাপারগুলোর জন্য প্রথম যেটা হয় সেটা হচ্ছে যে রং ইনফরমেশন থাকে, অর্থাৎ যেটা জানা উচিত সেই জিনিসটা না থেকে অন্য তথ্য বা অন্য ইনফরমেশন থাকে। দ্বিতীয় যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে আনসেফ সোর্সেস থাকে, বিভিন্ন জিনিস এবং বিভিন্ন ইনফরমেশনের অনেক আনসেফ বা বিপজ্জনক উৎস থাকে যেগুলো নিরাপদ নয়, বাচ্চাদের জন্য ঠিক নয়, সেই সমস্ত সোর্সগুলোর ওপরে ডিপেন্ডেন্সি ওদের বেড়ে যায়। তৃতীয় যে প্রবলেমটা হয়, ডাবল স্ট্যান্ডার্ড মাইন্ডসেট তৈরি হয়, মানে একটা জিনিস আমার জন্য ঠিক কিন্তু ওর জন্য ঠিক নয়, এরকম একটা মাইন্ডসেট তৈরি হয়ে যায়। আরেকটা হচ্ছে বিহেভিয়ারাল ইমিটেশন তৈরি হয়ে যায়, মানে আমি একটা মানুষকে দেখে পাই টু পাই কপি করব, শুধু ভালো খারাপ এগুলো বিচার না করে ওর ভালো খারাপ পুরোটাই কপি করা শুরু করে দেবো। এই সমস্যাগুলো চলে আসে। আমি জানি আমার মুখ থেকে এই কথাগুলো শোনার পর আপনি কোনো না কোনোভাবে নিজেকে ওই জায়গাতে বসিয়ে ফেলেছেন। আপনার বাবা মা আপনাকে যেভাবে মানুষ করেছে আপনি সেটাই দেখতে পাচ্ছেন এবং সেটা রিলেট করতে পারছেন, ভালো বা খারাপ, আমিও পারছি। তার মানে আপনি বাবা মা হিসেবে আপনার সন্তানকে ভবিষ্যতে কি রকম দেখতে চান সেটা কিন্তু আপনার হাতে, আপনার ওপর নির্ভর করছে। মনে রাখবেন, প্রথমে ভালো মানুষ, তারপরে ভালো জীবন।